এরকম ক্রিস্পি ও মুচমুচে বিস্কুট বাড়িতেই বানাতে চান তো তাহলেই তো রেসিপিটা আজই ট্রাই করুন। তো মাম্পি কুকিং রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। এখানে আমি কোনো ময়দা ব্যবহার করছি না, তো এখানে আমি আটা নিয়েছি, গমের আটা। তো আটাগুলোকে আমি আগে থেকেই চালিয়ে রেখেছি। তো এখানে আমি এক বাটি আটা নিয়েছি। তো এর একের তিন ভাগ আমি সুজি নিয়েছি। তো এরপর আমি কিছুটা এলাচ গুঁড়ো করে দিচ্ছি যাতে টেস্টটা ভালো হয়। ও দিচ্ছি সামান্য লবণ। তো এরপর আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এগুলোকে হালকাভাবে মাখিয়ে নিয়ে তো এখানে আমি দেশি ঘি নিয়েছি। ঘিটাকে আমি একদম গলিয়ে নিয়েছি। তো এখানে জমাট বাঁধা ঘি একদমই ব্যবহার করা যাবে না। তো এরপর ঘিটাকে আমি এর উপরে অল্প অল্প করে দিচ্ছি। তো এখানে আমি তিন চামচ ঘি নিয়েছি। তো এখানে বেশি ঘি ব্যবহার করা যাবে না, কারণ বিস্কুটগুলো আরও বেশি কড়া করে ভাজা হয়ে যাবে। তো এরপর ঘিটাকে আমি ভালোভাবে আটার সঙ্গে হাত দিয়ে এরকম ডলে ডলে মাখিয়ে নেব, যাতে ঘিটা সম পরিমাণে আটার সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো এই দেখুন আমি হাতে গোল করে দেখাচ্ছি যে ভালোভাবে ঘিটা ময়নটা মাখানো হয়ে গেছে। তো এখানে আমি একে তিন ভাগ চিনি নিয়েছি। তো দেখুন চিনিগুলো কিভাবে ফ্রেশ ও ঝরঝরে। তো এরপর একই পরিমাণে আমি দুধ নিচ্ছি। এরপর চিনির ওপরে দুধটাকে আমি দিয়ে দিচ্ছি। তো চিনিটাকে আমি হালকা করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। হালকাভাবে চিনিটাকে আমি মিশিয়ে নিচ্ছি যাতে চিনিটা দুধের সঙ্গে পুরোটা না মিশে যায়। তো এরপর অল্প অল্প করেই আমি দুধের যে মিশ্রণটা যেটা আমি এই আটার উপরে দিচ্ছি, এরকম অল্প অল্প করে দেব আর অল্প অল্প করেই মাখাবো। তো এখানে ডোটাকে একদমই পাতলা করা যাবে না। তো এইভাবে আমি অল্প অল্প দিয়ে অল্প অল্প করেই মাখিয়ে নেব। তো দেখুন আমি কিভাবে মাখাচ্ছি, একদম শক্ত শক্ত করেই মাখতে হবে। এখানে আমি এইভাবেই অল্প অল্প করে মাখিয়ে নেব। তো এখানে বেশি পাতলা করে ডোটা মাখালে কি হয়, বিস্কুটটা আরও প্রচুর শক্ত হয়ে যায়। তো দেখুন এখানে আমাদের ডোটা একদম রেডি হয়ে গেছে। তো এরপর আমি একটা বেলনিতে এই ডোটা ভালো করে বেলে নেব। তো আগে প্রথমে বেলনিতে রেখে আমি ডোটাকে এইভাবে হাত দিয়ে একটু সমান করে দিচ্ছি। তারপর দেখুন বেলনির সাহায্যে আমি এইভাবে বেলে তো চারদিক দিয়ে ফেটে যাবে। এটা আবার হাত দিয়ে ভালোভাবে সমান করেই আবারও আমি বেলে নেব ভালো করে।
দেখুন আমি এইভাবেই পুরোটা বেলে নিচ্ছি। তো এইভাবেই একটু মোটা করেই বেলতে হবে। একটি কুকি কাটার ঢাকনা নিয়ে এরপর আমি বিস্কুটগুলোকে ভালোভাবে কেটে নিচ্ছি, এরকম গোল গোল করে, যাতে চারদিক থেকেই সমান হয়। তো দেখুন এখানে আমাদের সবগুলো এইভাবে কাটা হয়ে গেছে। বিস্কুটগুলোকে একটা ছুরি দিয়ে ভালোভাবে তুলে নিচ্ছি যাতে বিস্কুটগুলো ভেঙে না যায়। তাই দেখুন আমি এইভাবেই বিস্কুটগুলো রেখেছি একটু মোটা থিকনেসে। এরপর আমি একে একে সব বিস্কুটগুলো এইভাবেই তুলে নেব। এই যে বাকি অংশটা, এটা দিয়েও আরও একটা বানানো যাবে। তো দেখুন এখানে আমি পাঁচটা তৈরি করে নিয়েছি। তো এরপর আমি কড়াইতে রিফাইন অয়েল দিচ্ছি। তেলটাকে আমি ভালোভাবে আগে গরম হতে দেব, তারপর লো মিডিয়ামে রেখে আমি বিস্কুটগুলো দেব। তো এখানে লো মিডিয়ামেই আমি রাখছি। লো মিডিয়ামে দশ থেকে পনেরো মিনিট রেখে এভাবে ভেজে নেব। তো হাই মিডিয়ামে থাকলে বিস্কুটটা বাদ থেকে ভালোভাবেই ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। তো লো মিডিয়ামে অবশ্যই লো মিডিয়ামেই ভাজতে হবে। তো এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো দেখুন বিস্কুটটা আমাদের ভাজা হয়ে গেছে। এরপর আমি একটি প্লেটে করে তুলে নিচ্ছি ঠান্ডা করার জন্য। তো এই দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভেতর থেকে কতটা ভালোভাবে ভাজা হয়েছে, তো খেতেও দারুণ হয়েছে। তো আপনারা বাড়িতে রেসিপিটা অবশ্যই ট্রাই করুন।